নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজ আমাদের আলোচনার বিষয়, আমেরিকা ঘুরে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছিলেন Modi কে, নরেন্দ্র Modi কে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে আমন্ত্রণ ফিরিয়ে দিয়েছিলেন Modi, বলেছিলেন যে আমার যাওয়ার সময় হবে না। ভাবুন, আমেরিকার মতো দেশের প্রেসিডেন্টকে, যারা সারা পৃথিবীতে দাদাগিরি করে বেড়ায়, তাদের প্রেসিডেন্টকে নরেন্দ্র Modi বলে দিলেন আমার যাওয়ার সময় হবে না, আমার আগের থেকে অন্য জায়গায় যাওয়ার কথা আছে। তো তারপরে সুতরাং এই যেটা দিলেন, এর ভেতর দিয়ে অনেকগুলো বার্তা দিয়েছেন। কি সেই বার্তা, সেইগুলো নিয়ে আজকে আমাদের এখনকার আলোচনা। G7 বৈঠকে ভারতকে আমন্ত্রণ জানানো নিয়ে অনেক টালবাহানা হয়েছে এবার। এটা হয়তো মনে আছে আপনাদের, ভারতকে আমন্ত্রণ জানানো হয়নি, হবে না বলে জোর প্রচারও ছিল। আর এই আমন্ত্রণ না জানানোর পেছনে ছিল আমেরিকার চাপ, মানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপ। G7 committee তাদের যে উৎসব, যেটা সামিট, সেটা ব্যবস্থাপনার দায়িত্বে যারা থাকে সেই কমিটি, তারা সেই চাপের কাছে, আমেরিকার চাপের কাছে হেরে যায়। অবশ্য একেবারে শেষ মুহূর্তে আয়োজক দেশ কানাডা তার অধিকার প্রয়োগ করে। কানাডার প্রধানমন্ত্রী নিজে ফোন করে আমন্ত্রণ জানান নরেন্দ্র Modi কে। ট্রাম্পের সঙ্গে Modi র বন্ধুত্বের পর্ব বেশ কিছু আগেই শেষ হয়েছে নানান কারণে। এখানে সেসব কারণ আর বললাম না, কারণ এটা বলার সেই জায়গা নেই। তবু এটুকু বলবো, সেই সম্পর্ক যেটুকু লাইফ সাপোর্ট নিয়ে কোনো রকমে ধুকপুক করে চলছিল, মানে বেঁচে ছিল, সেই ধুকপুকনিটুকু বন্ধ হয়ে যায় অপারেশন সিন্দুরের পর। কেন বন্ধ হয়েছে? কারণ ট্রাম্প সাহেব খেপে গেছেন। খেপে গেছেন কেন? না ভারত যুদ্ধে নেমেছে বলে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, পাকিস্তানকে না সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আমেরিকার অত্যন্ত বিশ্বস্ত সহযোগী হচ্ছে পাকিস্তান।
চমকে গেলেন? চমকাবেন না। এই অত্যন্ত বিশ্বস্ত সহযোগী বিশেষণটি, এই যে বিশ্বস্ত সহযোগী বিশেষণটি কে দিয়েছেন? প্রেসিডেন্ট ট্রাম্পের সেনা প্রধান General Michael Kurilla, commander of the United States Central Command, একেবারে সাংবাদিক সম্মেলন ডেকে ঘোষণা করে দিয়েছেন প্রকাশ্যে। আর ট্রাম্প সাহেব তিনি নিজেও কি কম খেল দেখালেন গত মাস দুয়েক ধরে? কত সার্টিফিকেট দিয়ে গেলেন পাকিস্তানকে। শুধু কি সার্টিফিকেট? পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনিরকে ওয়াশিংটনের রাষ্ট্রপতি ভবনে, মানে হোয়াইট হাউসে, সেখানে ডেকে লাঞ্চ খাওয়ালেন, জড়িয়ে ধরে বললেন যে আসিম মুনির তার আমন্ত্রণ গ্রহণ করায় তিনি নিজেকে সম্মানিত বোধ করছেন। He is honoured, I am honoured. সারা পৃথিবী জানে আমেরিকা নিজেকে জাহির করে গণতন্ত্রের রক্ষক হিসেবে, জাহির করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রবল যোদ্ধা হিসেবে। অথচ সেই আমেরিকার প্রেসিডেন্ট কাছা খুলে আলিঙ্গন করছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে নয়। তবু শেহবাজ শরীফকে হলেও কথা ছিল, তিনি একটি দেশের বেসামরিক শাসক বা শাসন ব্যবস্থার তিনি প্রধান। তো তিনি শেহবাজ শরীফকে আলিঙ্গন করলে নয়, তিনি আলিঙ্গন করলেন কাকে? তাদের যে চিফ, আর্মি চিফ জেনারেল আসিম মুনিরকে। হোয়াইট হাউসে এই প্রথম এমন বিপুল আপ্যায়ন পেলেন কোনো দেশের প্রধান নয়, একজন আর্মি জেনারেল তিনি। আর এইটা কে দিলেন এই আলিঙ্গন? ডোনাল্ড ট্রাম্প। ধন্য আমেরিকা, ধন্য ডোনাল্ড ট্রাম্প। এ তো গেল গণতন্ত্রের কথা। সন্ত্রাসবাদের পথে আসুন এবার। দুনিয়া জানে সন্ত্রাসবাদের আঁতুড় ঘর হলো পাকিস্তান, আর সেই পাকিস্তান আমেরিকার কাছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ঘনিষ্ঠ সহযোগী। এমন দরাজ সার্টিফিকেট ওই হোসেন আমাদের যে লাদেনের যেখানে লুকিয়েছিল, সেই পাকিস্তানকে লাদেনকে লুকিয়ে রেখেছিল যে দেশ, সেই পাকিস্তানকে এই প্রথম এমন দরাজ সার্টিফিকেট দিলেন অন্য কোনো দেশের নয়, স্বয়ং আমেরিকার রাষ্ট্রপতি। অথচ শ্রীযুক্ত ডোনাল্ড ট্রাম্প মহোদয় ক্ষমতায় বসার আগে তিনি বারবার আকাশ বাতাস কাঁপিয়ে ঘোষণা করে এসেছেন পৃথিবী থেকে সন্ত্রাসের অস্তিত্ব শেষ করে দেবেন তিনি। আর এই তার নমুনা। Bangladesh এর দিকে তাকিয়ে দেখুন না, Bangladesh এর দিকেও তিনি যে সন্ত্রাসবাদীদের, এই জঙ্গিদের পরিপুষ্ট হয়ে যিনি রয়েছেন যে ইউনূস, সেই ইউনূসের সমর্থনে তিনি কাজ করছেন।
কানাডায় G7 সামিটে Modi কে আটকাবার সব চেষ্টা ব্যর্থ হওয়ার পর ট্রাম্প সাহেবের সম্ভবত লজ্জা লাগছিল Modi র মুখোমুখি হতে। তার মানে দুটো কান কাটা পড়েনি এখনো, এমন হতে পারে। আবার এমনও হতে পারে, সেটাও আমেরিকায় জোর চর্চা চলছে, কেন Modi র সাথে দেখা না করে তাড়াহুড়ো করে চলে এলেন। তিনি সেখানে চর্চা চলছে বড় বেইজ্জতির ভয়ে পালিয়ে এসেছেন ট্রাম্প, Modi র মুখোমুখি হওয়ার ভয়ে। এই লজ্জা বা ভয় যেটাই বলুন না কেন, তার ড্যামেজ কন্ট্রোলে নামার একটা চেষ্টা ট্রাম্পের তরফ থেকে হলো। ট্রাম্পের টিম চাইল অন্তত ফোনে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হোক রাষ্ট্রপতির। Modi রাজি হলেন, তবে এক শর্ত দিলেন। শর্তটা হচ্ছে আলোচনার বিষয়বস্তু আগে থেকে ঠিক করা হবে এবং Modi বললেন আলোচনার একমাত্র বিষয় হবে অপারেশন সিঁদুর। সেইটা ট্রাম্পের রাজি না হয়ে উপায় ছিল না, কারণ পৃথিবীকে তিনি দেখাতে চান Modi র সঙ্গে সম্পর্ক তার এখনও কাটেনি, আর কাটলে এই 146 কোটির দেশ ভারতবর্ষ আমেরিকার অনেক বড় ক্ষতি করে দিতে পারে, অনেক বড় ক্ষতি করে দিতে পারে। কারণ এই ভারতবর্ষ এক নতুন ভারতবর্ষ। সুতরাং Modi র সঙ্গে সদ্ভাব এখনও তার আছে, সেজন্যেই ফোন মারফত কথা বলতে চেয়েছিলেন। Modi এসব ভালোই বোঝেন। তিনি বললেন আলোচনা হবে ভারত পাকিস্তান যুদ্ধবিরাম বিষয়ে, এর বাইরে অন্য কোনো বিষয় নয়, ওই অপারেশন সিঁদুর, এমনকি বাণিজ্য শুল্ক নিয়েও কোনো কথা হবে না। অত্যন্ত বিশ্বস্ত সূত্রে আমি জানতে পেরেছি আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছিল যে এই উপমহাদেশের কিছু বিষয়, বিশেষ করে আরাকান আর্মি, মায়ানমার, Bangladesh, এইসব নিয়ে কথা বলতে চান ডোনাল্ড ট্রাম্প। ভারতে স্পষ্ট জানিয়ে দেয় মায়ানমারের আভ্যন্তরীণ বিষয়ে ভারত নাক গলাবে না। দুই, আমেরিকা আরাকান আর্মির সঙ্গে, আরাকান আর্মি যেহেতু এখনও তাদের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী হিসেবে তারা মিয়ানমার সরকারের কাছে পরিচিত, সুতরাং মিয়ানমার সরকার আরাকান আর্মির সাথেও আলাদাভাবে কোনো কথা বলবে না, সেই প্রসঙ্গেও কোনো কথা বলবে না ভারত। তবে এবং মায়ানমারের আভ্যন্তরীণ বিষয়ে যেভাবে ট্রাম্প নাক গলাচ্ছেন, জানিয়ে দেওয়া হয় ভারতের পক্ষ থেকে যে ভারত তার তীব্র বিরোধী। আরাকান আর্মিকে সাহায্যের নামে আমেরিকার ভূমিকা ভারত সমর্থন করে না। এরপর আসে Bangladesh প্রসঙ্গ। ভারতের নেগোসিয়েটিং টিমের পক্ষ থেকে স্মরণ করিয়ে দেওয়া হয়, 21শে ফেব্রুয়ারি ট্রাম্প Modi র যৌথ বৈঠকে ট্রাম্পের উক্তি Bangladesh বিষয়ে যা করার ভারত করবে, এটাই তো বলেছিলেন না Trump, I will leave it to prime minister. এটাই ছিল সেদিন ট্রাম্পের একেবারে ঘোষণা, প্রকাশ্য ঘোষণা। সেদিনের সেই ঘোষণার একদম বিপরীত পথে হেঁটে আজ আমেরিকা ইউনূসের অবৈধ সরকারকে মদত দিচ্ছে সেদেশে সেনাঘাঁটি বসানোর জন্য, Bangladesh এ সেনাঘাঁটি বসাবেন তার জন্য। এই উল্লেখ এটাই বলে ভারত। এবং এটাও ভারতের পক্ষ থেকে বলা হয়, Bangladesh প্রসঙ্গে এলে ট্রাম্প আরও, মানে Modi র সঙ্গে বৈঠকে Bangladesh প্রসঙ্গে এলে ট্রাম্প আরও অসম্মানিত, অপমানিত হতে পারবেন। সুতরাং এই প্রসঙ্গ না তোলাই ভালো। এই সঙ্গে অবশ্যই একথাও জানিয়ে দেয় ভারত যে Bangladesh ও ভারত এই দু দেশের যৌথ স্বার্থের কথা মাথায় রেখে যা সিদ্ধান্ত নেয়ার নেবে ভারত। এই বিষয়ে ভারতের সিদ্ধান্ত হবে স্বতন্ত্র এবং সেটা Bangladesh এর এই অগণতান্ত্রিক অবৈধ সরকারের সঙ্গে কথা বলে নেওয়া হবে না। কথা বলা হবে Bangladesh এর গণতান্ত্রিক সরকারের সঙ্গে যথাবিহিত আলোচনার মাধ্যমে যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত। ভারতের এই বক্তব্য থেকে এটা স্পষ্ট, Bangladesh এর বিষয়ে ট্রাম্প সরকারের পুরো বিরোধী অবস্থানে যাচ্ছে ভারত এবং আমেরিকার ওপরে ভারতের Bangladesh বিষয়ে অন্তত কোনো নির্ভরতা ভারতের থাকবে না। চট্টগ্রামে ঘাঁটি করতে দেবে না ভারত, ভারতে চায় ঘাঁটি না হোক। মানবিক করিডর করতে দেয়া হবে না, সেটা ভারত চায় Bangladesh এ কোনো বিদেশি শক্তির এইভাবে তাদের ঘাঁটি, সেনা ঘাঁটি যেন তৈরি না হয়। তারপর জঙ্গি সমর্থনে ক্ষমতা আঁকড়ে রাখা ইউনূস সরকারকে গদিতে রাখা হবে না। আর এর একটাই পথ হলো কি, সেটা হলো Sheikh Hasina যিনি ভারতে চলে আসতে বাধ্য হয়েছেন, তার যে নির্বাচিত ও বৈধ সরকারকে ঢাকায় ফিরিয়ে নিয়ে আসা।
এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে মিটিংয়ের আগে নেগোশিয়েটিং টিমের পক্ষ থেকে। এর আগে আমার একাধিক প্রতিবেদনে উল্লেখ করেছি, Bangladesh নিয়ে ভারত চুপ করে বসে নেই। আন্তর্জাতিক স্তরে Bangladesh নিয়ে প্রচার অব্যাহত রেখেছে, যেমন রেখেছিল 1971 সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময়। আমেরিকা তার রাষ্ট্র স্বার্থ পূরণের জন্য যেভাবে ষড়যন্ত্র করে Sheikh Hasina সরকারের পতন ঘটিয়েছে, তার অনুপুঙ্খ বিবরণ পৃথিবীর অন্যান্য দেশকে, বৃহৎ দেশগুলোকে বলেছে, ক্ষমতাধর দেশগুলোকে ভারত বলেছে এবং বলেছে Bangladesh এ কোনো বিপ্লব হয়নি, যা হয়েছে সেটা আদ্যন্ত ষড়যন্ত্র, ইউনূস হচ্ছে সেই ষড়যন্ত্রের পাণ্ডা। আর আজ ট্রাম্প যেটা করছেন তাতে ষড়যন্ত্রের মার্কিন যোগ সরাসরি প্রমাণিত, দিনের আলোর মতো সবাই দেখতে পাচ্ছে। আজ আর ট্রাম্প ডিপ স্টেটের কথা বলেন না, শুরুতে বলেছিলেন। সুতরাং ষড়যন্ত্রের আজ ট্রাম্পের যে মার্কিন ষড়যন্ত্রের মার্কিন যোগ, যোগ বলবো না, ষড়যন্ত্রের মাথা মার্কিন যুক্তরাষ্ট্র ছিল, এটা আজ প্রমাণিত। সুতরাং অবৈধ ও অগণতান্ত্রিক এই সরকারকে হটিয়ে দেশে ফিরিয়ে আনতে হবে গণতন্ত্র, আর সেজন্য চাই Sheikh Hasina কে। আজ যে ইউনূসের ওপর পশ্চিমী দুনিয়া রুষ্ট, ব্রিটিশ বিদেশ প্রধানমন্ত্রী যে তার সঙ্গে আলোচনায় বসতে চাইলেন না, জাতিসংঘ যে ইউনূসের বিরুদ্ধে আজকাল মুখ খুলছে, আজকাল যে বলছে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা, তার মানে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশনের কথা কেন বলছে? এসবের পেছনে ভারতের যে ভূমিকা সেটা কম, এটা মানে ভারতের যে ভূমিকা নেই এটা কিন্তু কেউ ভাববেন না, এটা কেউ মনে রাখবেন না। ভারত তার কাজ ঠিক করে যাচ্ছে। সাউথ ব্লকের বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি, ইউনূস হটাও হাসিনা ফেরাও অভিযানের রূপরেখা চূড়ান্ত করে ফেলেছে ভারত। Bangladesh এর কিছু সংগঠন ও ব্যক্তি এই পরিকল্পনার অঙ্গ অবশ্যই, এবং Sheikh Hasina তিনিও এই পরিকল্পনা চূড়ান্ত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় তিনি সক্রিয়ভাবে যুক্ত। কিভাবে হটানো হবে ইউনূসকে বলা হচ্ছে তো কথাটা, কিন্তু হটানোটা হবে কিভাবে সেটা খুবই গোপন এখনো পর্যন্ত, অন্তত আমি সেই খবর এখনো পাইনি।
কোন পদ্ধতি, সেই পদ্ধতির কথা এখনো জানতে পারিনি বটে। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে দিয়ে ইউনূসকে বরখাস্ত করে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে না জেলবন্দি করা হবে, সেটা অন্য প্রশ্ন। তাকে দিয়ে বরখাস্ত করা, মনে রাখবেন, এই বরখাস্ত করে নতুন মন্ত্রী উপদেষ্টা পরিষদ গঠন করার পূর্ণ অধিকার রয়েছে মোহাম্মদ ইউনূসের। এবং এই আজকে যে সবাই এই উপদেষ্টা হয়ে যে সবাই মন্ত্রীর মতো আচরণ করছেন, এটা কিন্তু এরা এই যে ব্যাখ্যাটা, এটা হচ্ছে কনস্টিটিউশনের সম্পূর্ণ বিরোধী ব্যাখ্যা। উপদেষ্টা নিয়োগ করতে পারেন রাষ্ট্রপতি অবশ্যই, তারা উপদেশ দেবেন রাষ্ট্রপতিকে কোন কাজ কিভাবে করতে হবে, বিভিন্ন বিভাগের জন্য আলাদা আলাদা উপদেষ্টা, এটাই, তারা মন্ত্রী নন। আর রাষ্ট্রপতিও এখানে এই রকম ব্যবস্থার মধ্যে তিনি হবেন সরকারের প্রধান। সুতরাং রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে দিয়ে ইউনূসকে বরখাস্ত করা, তারপর পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবেন রাষ্ট্রপতি, এটা একটা সম্ভাবনা। মনে রাখবেন, ঝটিতি এটাই যদি কাজ না হয়, যদি দেখা যায় যে রাষ্ট্রপতি তিনি বিভিন্নভাবে তিনি পিছিয়ে আসছেন, ভয় পাচ্ছেন এটা করতে, সেরকম পরিস্থিতিতে ঝটিতি আক্রমণে, এই ঝটিতি আক্রমণের সঙ্গে Bangladesh সেনাও থাকতে পারে, সেনার একটি গোষ্ঠী থাকতে পারে, সেনার একটি গ্রুপ থাকতে পারে, আবার Bangladesh সেনা না হয়ে অন্য সেনা, সেটা কিভাবে আমি বলতে পারি না, কিন্তু আমার মনে হয় যে অন্য কোনো সেনা দিয়ে ঝটিতি আক্রমণ করে রাষ্ট্রপতি ভবন দখল করে নেওয়া, রাষ্ট্রপতিকে দিয়ে চিঠি চাপাটি করা এবং সমস্ত সেখানকার দেশে ওখানে ব্যবস্থা করা, এখানে এই নতুন উপদেষ্টা পরিষদের ব্যবস্থা এইভাবে করা যেতে পারে। একটা প্রশ্ন এখানে আসতে পারে যে বাইরে থেকে একটা গিয়ে কোনো জায়গায় এরকমভাবে করাটা কতটা সহজ হবে? সহজ অবশ্যই নয়, সহজ অবশ্যই নয়। তবে আমি বললাম যেটা, সেটা হচ্ছে Bangladesh সেনাবাহিনীর একটা বড় অংশ এখনো বলছি, তারা হচ্ছে যাব ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষে। আবার একটা অংশ, সেটা যতই ছোট হোক না কেন, তারা এখন ওই খলিলুর রহমানের জোরে তারা হচ্ছে এই ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে তারা রয়েছেন। আমার যেটা ধারণা, এই বিরুদ্ধ শক্তি যারা, তাদের তেমন বড় ভূমিকা ওখানে নেই। সুতরাং এইভাবেই হবে। এবং এই যে পদ্ধতিটা, এটা কিন্তু এর বিরুদ্ধে কোনো বিচার আদালত ও ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস সেখানেও এটা কোনো হবে না, কারণ এই ইউনূসের সরকারটাই হচ্ছে অবৈধ সরকার। এরা অবৈধভাবে, অগণতান্ত্রিকভাবে, অবৈধভাবে গায়ের জোরে প্রাণের ভয় দেখিয়ে Sheikh Hasina কে দেশ ছাড়তে বাধ্য করেছেন। Sheikh Hasina হচ্ছেন সেখানকার নির্বাচিত বৈধ প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি, আজও অবধি তিনি সেখানকার প্রধানমন্ত্রী, যদিও ক্ষমতা দখল করে রয়েছে একদল ডাকাত। সুতরাং ডাকাতরা কখনোই কোনোভাবে কোনো আদালতে গিয়ে তারা তাদের নিরপরাধ এবং তাদেরকে ক্ষমতা থেকে জোর করে হটিয়ে দেওয়া হয়েছে কথা বলতে পারে না, কারণ তারা নিজেরাই তো ক্ষমতা জোর করে দখল করে সেখানে এসেছে। সুতরাং কিভাবে হবে আপনারা সেটা দেখুন, তবে দেখতে পাবেন, খুব অচিরেই দেখতে পাবেন, খুব একটা দেরি হবে না, কারণ আমেরিকা এখন ফাঁদে পড়েছে ওই ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে। প্রথমে ভাবা গিয়েছিল ইসরায়েল একেবারে আমেরিকাকে ইরানকে কয়েকদিনের মধ্যে, 3-4 দিনের মধ্যেই খতম করে ফেলবে। এখন দেখা যাচ্ছে ইরান যথেষ্ট জোরালো প্রতি আক্রমণ শানাচ্ছে এবং এরপর এই জন্যেই ওই যে একটা ডরপোক মানে রাষ্ট্রপতি আমেরিকার এই রাষ্ট্রপতির মতো ডরপোক ভীতু এর আগে কোনোদিন আসেনি, কোনোদিন আসেনি। সেই জন্যে দেখুন, এ আফগানিস্তান লড়াইতে কিভাবে আমেরিকার সৈন্যদেরকে অস্ত্রশস্ত্র ফেলে কিভাবে পালাতে বাধ্য করেছিল এই লোকটা, এই ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানে। আবার এই এখন বলছে 2 সপ্তাহ পরে আমি বিচার করে 2 সপ্তাহ পরে বলবো এই যুদ্ধে আমেরিকা যোগ দেবে কি দেবে না। কেন ভাই? তুমি তো এই যুদ্ধ শুরু করার মূল তুমি গতকাল অবধি তুমি সমানে বলে গেছো শেখ খামেনিকে মেরে ফেলা হবে, তুমিও বলেছ খামেনিকে মেরে ফেলা হবে, তুমিও বলেছ যে ইরান এখনো হাত পা জুড়ে মানে ক্ষমা চাইয়ে যে যুদ্ধবিরতি করতে আসুক, তুমি একথাও বলেছ, সময় কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আজকে তুমি অন্য পথে চলতে চাইছো। আমেরিকা এখন বিপদে পড়েছে। ওই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে ওই যে দাবি তুললেন যে এখানে মানবিক করিডোর দেওয়া যাবে না, তিনি যে বললেন চট্টগ্রাম বন্দর দেওয়া যাবে না, তারপরে দেখুন আমেরিকা ঠিক মানে পিছিয়ে পড়েছে। আর ইরান ইসরায়েলের যুদ্ধে সেই ইরান জিতুক আর ইসরায়েল জিতুক, যেই জিতুক না কেন, একটা পরাজয় হবে কিন্তু আমেরিকার। সেটা কিভাবে সেটা দেখে নেবেন। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।